দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে ক্রমাগত দক্ষিণবঙ্গের আকাশে মেঘ ঢুকছে। এর ফলে দক্ষিণবঙ্গে ভ্যাপসা ওয়েদার, কোনো রোদের দেখা আজ থেকেই নেই এবং সাথে উড়িষ্যার কাছাকাছি কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর দক্ষিণবঙ্গে যে পশ্চিমের জেলাগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং আগামী দিন দক্ষিণবঙ্গে কেমন কি ঠান্ডা পড়তে চলেছে, কোথায় কি কেমন বৃষ্টিপাত হবে তা সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো লাস্ট সপ্তাহে যে আইএমডি রিপোর্টে লোয়েস্ট মিনিমাম টেম্পারেচার অবজার্ভ করা হয়েছে পনেরোই ডিসেম্বর, সেটা কিন্তু ছ ডিগ্রি কাছাকাছি পুরুলিয়াতে। আর একটা হচ্ছে আঠেরোই আঠেরোই ডিসেম্বর কোচবিহারের কাছাকাছি কিন্তু দশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার অবজার্ভ করা হয়েছে। আর দার্জিলিংয়ে কিন্তু দু ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার রয়েছে। তা ওয়েলমার্ক লো প্রেশার এরিয়া অর্থাৎ যে নিম্নচাপটা সেটা কিন্তু ক্রমাগত south west adjoining west central Bay of Bengal অর্থাৎ কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে ক্রমাগত এগোবে এবং সেখানে একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। থান্ডারস্টর্ম অ্যাকম্পানি লক্ষ্য করা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গায় সাতাশ তারিখ এবং মধ্যপ্রদেশ এবং হচ্ছে ভিরাবাদাতে কিন্তু সাতাশ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে আইএমডি রিপোর্ট অনুসারে। তো এবার cold warning, cold wave warning যেটা কিন্তু হিমাচল প্রদেশে পঁচিশ তারিখ অর্থাৎ আজকে কিন্তু একটা শৈত্যপ্রবাহ সতর্কতা রয়েছে। আর আর একটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বা এইসব জায়গায় পঁচিশ তারিখ, চণ্ডীগড় এইসব জায়গায় কিন্তু একটা শৈত্যপ্রবাহ সতর্কতা রয়েছে। বর্তমানে সেখানে পশ্চিম ঝঞ্ঝা অবস্থান করছে। এবং যদি বলা হয় যে আজকে পঁচিশ ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলিতে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কিন্তু যে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে অর্থাৎ ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এই দিকের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা একটা লাইট রেন হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বললাম আগেও। তো দেখতে পাওয়া যাচ্ছে যে বর্তমানে উপগ্রহ চিত্রে যে একটি নিম্নচাপ অবস্থান করছে যেটা তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের ঠিক কাছাকাছি, এর প্রভাবে কিন্তু উড়িষ্যা উপকূলে কিন্তু বৃষ্টিপাত হবে। যেটা দেখতে পাচ্ছেন নিম্নচাপটা কিন্তু খুব একটা শক্তিশালী নয়, অর্থাৎ গভীর নিম্নচাপ নয়, তবে বৃষ্টিপাত হবে, একটা একটা দমকা হাওয়া থাকবে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি। উড়িষ্যাতেও বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ ইতিমধ্যে বর্তমানে মেঘলা রয়েছে এবং এই মেঘলা আকাশ কিন্তু আগামীকাল পর্যন্ত থাকবে দক্ষিণবঙ্গে। তো বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন কেমন কি হতে পারে উড়িষ্যাতে কিন্তু আজ, অর্থাৎ কোথাও কোথাও কিন্তু উড়িষ্যায় ভারী বৃষ্টি, অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটা থাকছে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি, অর্থাৎ লাল সতর্কতা কোথাও কোথাও জারি করেছে আইএমডি। এবার যদি বলা হয় হচ্ছে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টিপাতের পরিমাণ সেটাও বলবো। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ তেমন না থাকলেও দেখতে পাচ্ছেন যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ওখানে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি, সেরকম কোথাও ভারী বৃষ্টিপাত নেই। এবার দক্ষিণবঙ্গে বৃষ্টি, পশ্চিমে দক্ষিণে যে জেলাগুলো রয়েছে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, এদিকে হচ্ছে পশ্চিম পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী কোথাও বৃষ্টি সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোথাও আপাতত নেই। তো টেম্পারেচারে এর ফলে একটা বড় প্রভাব পড়ছে, যেটা কিন্তু আগামী কয়েকদিনে দেখা দিচ্ছে যে টেম্পারেচার প্রচুর পরিমাণে বেড়েছে, অর্থাৎ বড় দিনে যে বড় চমক ঠান্ডাটা কিন্তু আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কলকাতায় কিন্তু বেলার সময় কিন্তু আঠাশ সাতাশ টেম্পারেচার নেমে যাচ্ছে, যেটা কিন্তু কিছু সপ্তাহ আগে অবধি কিন্তু পনেরো ষোলোতে ছিল। রাত্রিবেলা মিনিমাম টেম্পারেচার কলকাতাতে বারো থেকে তেরো ডিগ্রি কাছাকাছি নামছিল, যেটা কিন্তু রাত্রিবেলা এখন বর্তমানে সতেরো থেকে আঠেরো সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার একটা বাধা, অপরদিকে কিন্তু নিম্নচাপের একটা জের, দুটো জেরেই কিন্তু ঠান্ডা কিন্তু একটা বড় প্রভাব পড়ছে দক্ষিণবঙ্গে। তবে এই ঠান্ডা কিন্তু আপাতত তিন চার দিন থাকবে না, তবে খুব আস্তে আস্তে যখনই পশ্চিমী ঝঞ্ঝার রেশটা কমতে থাকবে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, পশ্চিমের জেলার সমস্ত জায়গাতে কিন্তু ঠান্ডার প্রকোপ ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে। আর লাস্ট কিন্তু পাঁচ থেকে দশ দিনে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে।